কত বছর বয়স থেকে আসলে একটা বাচ্চা রোজা রাখার অভ্যাস করা উচিত? মানে একটা পর্যায়ে তো সে প্রাপ্তবয়স্ক হলে তার উপর রোজা ফরজ হয়, কিন্তু রোজা রাখার অভ্যাসটা আসলে কত বছর বয়স থেকে করা উচিত?
এখানে দুটি বিষয় খুব ইম্পর্টেন্ট। নাম্বার ওয়ান, আমরা যে প্রাপ্তবয়স্ক বললাম, এই প্রাপ্তবয়স্ক নিয়ে বেশ একটা ডিবেট আছে। এইটা কনটেক্সট অনুযায়ী নির্ভর করে। আফ্রিকান লোকজনের প্রাপ্তবয়স আর বাঙালি দেশের প্রাপ্তবয়স কিন্তু এক হবে না। তো সেক্ষেত্রে আমরা একটা প্রিন্সিপাল, মানে এটাকে বলা হয় পপুলার হিসাবে একটা প্রিন্সিপাল ধরি যে আমরা 10-12 বছর বয়স হলে বোধ হয় মোটামুটি একটা সে প্রপার্টি লেভেলে পৌঁছায়। তো 12 বছরের আগ পর্যন্ত এটাও কিন্তু নির্ভর করে, কারো 11 বছর 10 বছর হতে পারে, কারো 14 বছর হতে পারে, বাট অন অ্যাভারেজ মনে করে। এখন প্রপার্টি লেভেলটা কি, সেটা হলো যে বালেগ হওয়ার জন্য যে শর্তগুলো আছে, যে চিহ্নগুলো আছে, সেটা পরিপূর্ণ হইলেই হয়। সেটা মেয়েদের ক্ষেত্রে একরকম, ছেলেদের ক্ষেত্রে একরকম। হ্যাঁ, এখন বাচ্চাদের আমলের ব্যাপারটা হচ্ছে কি, এটা একটা হাদিস আছে, জানেন যে ইয়ারফাল্লাহু কলামু আন সালাসা, তিন ব্যক্তি থেকে আল্লাহ তাআলা কলম তুলে নিয়েছেন। তার মধ্যে একটা হলো যে নাইম ব্যক্তি, মানে ঘুমান্ত ব্যক্তি, একটা হলো মাজনুন, আর একটা হচ্ছে সবই, ছোট ছোট বাচ্চাদের উপর। এদের আমল লেখেন না। এখন আমল যেহেতু লেখে না, তখন ভালো কাজের আমলকে লিখবে না? না, এখানে কিছু ব্যাপার আছে। এখানে আমল না লেখার ব্যাপারটা হলো খারাপ কাজগুলো লেখা হয় না, কিন্তু ভালো কাজ সবসময় লেখা হয়। কারণ ইসলামের একটা এহসান একটা ব্যাপার আছে, অতিরিক্ত কাউকে দিতে কোনো সমস্যা নেই, কিন্তু যেন তার মানে ক্ষতির কারণগুলো না হয়। তো বাচ্চা থাকাকালীন এই সব মানে এই সাওম যেটাকে আমরা বলছি, এটা তার জন্য ফরজ না, কিন্তু এই সাওমের হঠাৎ করে 12 বছর পরে তাকে যে বলবেন যে আজকে থেকে তোমার রোজা ফরজ হয়ে গেছে, এটা সম্ভব না। কারণ সাইকোলজিক্যালি তার একটা ডেভেলপমেন্ট দরকার হয়। এই সাইকোলজিক্যাল ডেভেলপমেন্টের জন্য ছোট বাচ্চা রোজা না থাকলেও, যেটা আমার বাবাকে আমরা দেখছি ছোটোবেলা থেকে, আমাদেরকে ভাগ ভাগ করে দিত যে ঠিক আছে তুই সব এখান থেকে দুপুর পর্যন্ত থাকবা, দুপুর থেকে মাগরিব পর্যন্ত, বা এরকম 2 ভাগ 3 ভাগ, 3টা রোজা থাকছে আজকে। আমরা ছোটোবেলায় খুব প্রাউডলি বলতাম। এটা যেটা হয়েছে সেটা হলো এই যে রোজা যে থাকতে হবে আমাকে, একটা মেন্টাল প্রিপারেশনের জন্য আমি আস্তে আস্তে প্রস্তুত হয়েছি, এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং ছোটো ছোটো বাচ্চারা যদি এই কাজগুলো করে, বিশেষ করে প্রত্যেকটা আমরা আপনি জানেন যে প্রত্যেকটা ভালো কাজ ইন্ডিভিজুয়ালি ইভালুয়েট করা হয়, তার রিওয়ার্ড দেওয়া হয়। যেমন বাচ্চাদের উপরে রোজা থাকা কিন্তু ফরজ না, কিন্তু সে যদি সাহারি খায়, সে কিন্তু অভ্যাসের সাথে গেল, সাহারির একটা বেনিফিট আছে, সেটা পাবে। সে ফজর নামাজ পড়তেছে, সে রোজার কিছু অংশ থাকতেছে, কিছু অংশ থাকতেছে না, কিন্তু রোজা থাকার প্রতি যে তার আগ্রহ পারতেছে না, এটার কারণে তার নিয়াত, তার অবস্থা, তার কারণে সে রিওয়ার্ড পাবে। ফাইনালি ইফতার সে একসাথে করতেছে, সে কিন্তু রিওয়ার্ড পাবে। এরপরে ছোট বাচ্চাদেরকে বাধ্যবাধকতা করার কোনো সুযোগ নেই। তবে মানে একটা প্রিন্সিপালের কথা বলা হয়েছে, বিশেষ করে সালাতের ব্যাপারে বলা হয়েছে যে যখন তাদের 7 বছর বয়স হয় তখন তাদেরকে অ্যাটলিস্ট উদ্বুদ্ধ করতে যে এই কাজগুলো করতে হবে, 10 বছর পরে তাকে একটু আরও বেশি গুরুত্ব দেওয়া, এবং যখন সে পভার্টি লেভেলে চলে যাবে বা বালেগ হয়ে যাবে তখন তাকে বাধ্য করা এবং প্রহার করা পর্যন্ত বৈধতা দেওয়া হয়েছে। এখন এই যে স্টেপ বাই স্টেপ নিয়ে যাওয়া, এটা কিন্তু রমজানের ক্ষেত্রেও হতে পারে, কারণ রমজান আরও কঠিন ইবাদত চালাতেছে। সুতরাং আমাদের বাচ্চাদেরকে নিয়ে আমাদের যেটা করা উচিত সেটা হলো এই সকল কাজে তাদের ইনভলভমেন্ট করা, যত ছোটই হোক না কেন, তাহলে সে আস্তে আস্তে মেন্টালি একটা গ্রো আপ করে উঠবে যে আমার এই কাজগুলো করতে হবে। যারা একটু 7 বছর 8 বছর আমি তো দেখি যে আসলে পরিবেশ কি জিনিস, যে আমরা ছোটবেলায় তো খুব রাগারাগি করে আমরা রোজা থাকতাম, আব্বা মা আমাদেরকে জোর করে রোজা ভেঙে ফেলাতো। কারণ কি? কারণ হলো ওই পরিবেশটা আমরা পেয়েছি বলে। অনেক বাচ্চারা আছে, অনেক ফ্যামিলিতে আছে যারা বাবারা জোর করে বাচ্চারা থাকতে চায় না বা বড়, কারণ এইটা পরিবেশের একটা ফ্যাক্ট। আমার মনে হয় যে আমাদের উচিত হলো এই পরিবেশটা তাদেরকে দেওয়া এবং এটা তৈরি করা যে আমরা বাচ্চাদেরকে নিষেধ করতেছি, ওরা থাকার জন্য উদ্বুদ্ধ হচ্ছে। সেই ক্ষেত্রে যেটা স্বাস্থ্যের ব্যাপারটা দেখা দরকার এবং স্বাস্থ্যের ব্যাপারটা দেখে তাদের সাথে বুঝে কনসাল্ট করা দরকার যে বাবা তোমার জন্য এইরকম হলেই ভালো, এটাই তোমার জন্য এনাফ, গুড এনাফ। তুমি যখন আরও 2 বছর পরে যাবা, যেমন এবার আমার বাচ্চাদেরকে বলে দিচ্ছি, বড় ছেলে ওর যেহেতু 12 বছর বয়স হয়ে গেছে, ওর রোজা থাকবে সবগুলো। যে পরে মেয়ে আছে, ও বলছে আমিও থাকবো, আচ্ছা ঠিক আছে তুমি যতটুকু পারো। ছোটটা বলে আমিও থাকবো, আচ্ছা থাকো যতটুকু পারো। এই যে প্রবণতাটা আমি তৈরি করি, এটা হলো আমার দায়িত্ব বাবা হিসাবে। ফলে যদি বাচ্চারা রোজা থাকতে চায় আমরা তাদেরকে নিষেধ করব না, তবে তাদেরকে কাউন্সিলিং করে শর্ট করে নিয়ে আসবো। এবং রোজার বাইরে যতগুলো কাজ আছে এই কাজগুলো তো প্রত্যেকটা কাজই আনন্দের, সেই আনন্দের পূর্ণ কাজগুলোতে ইনভলভ করাবো। ফলে এই করার কারণে কিন্তু তারা রিওয়ার্ড পাবে, এটা কিন্তু তা না যে তারা কোনো বেনিফিট পাবে না, বেনিফিট অবশ্যই পাবে। ছোট বাচ্চাও যদি দান করে তাকেও কিন্তু বেনিফিট দেওয়া হয়, যদিও তার আমল গ্রহণযোগ্য না, কিন্তু তার এই ভালো কাজগুলো সবসময় গ্রহণযোগ্য।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে 25% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় 25%, টাকাও বাঁচে 25%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।